সম্পর্কে অনেক কথাই বলে গেছেন, অনেক কথা বিগত দিনগুলোতে আমি বলেছি। আমি এই ইউনিয়নে মোট 8 থেকে 9টি সফল উঠান বৈঠক করেছি। প্রত্যেকটা উঠান বৈঠকে এখানে যারা স্টেজে আছে এই ইউনিয়নের অভিভাবক শওকত ভাই, নাজমুল ভাই এবং আপনাদের জনতার চেয়ারম্যান লাভু ভাইকে আমি পেয়েছি। শত ব্যস্ততার মাঝেও তারা কিন্তু এই মহিলা দলকে সময় দিয়েছে। আজকে আমি তো এই চর এলাকার মেয়ে নাকি, আমার চিনেন সবাই? চিনেন সবাই। আমি আজকে একটু ভিন্ন ধারায় বক্তব্য দিতে চাই। তার কারণ হলো যে আমার নেতাকে কেউ যদি অসম্মান করে, আমার নেতাকে নিয়ে কোনো মানুষ যদি সমালোচনা করে, তাহলে আমাদের ইমানি দায়িত্ব হচ্ছে কিছু কিছু কথা বলবার। আপনারা সবই জানেন, তারপরেও আমি আজকে আমার রাজনীতির জীবন নিয়ে কিছু কথা বলবো। আমি অনেক, লাভু ভাই বলে গেছেন, আমি অনেক কষ্ট করেছি 17টা বছর। একটা কথা আছে যে ক্রান্তিকালে জন্মেছি, যুদ্ধে যুদ্ধে মেনেছি। আমার এই এলাকার অভিভাবক ছিলেন, এই এলাকার সংসদ ছিলেন জেনারেল মাহমুদুল হাসান সাহেব, যিনি 6বার জেনারেল মাহমুদুল হাসান সাহেবকে আপনারা ভোটে নির্বাচিত করেছিলেন, তাই তো? মাহমুদুল হাসানকে 6বার এই সদর আসন থেকে আপনারা আপনাদের মূল্যবান ভোটে নির্বাচিত করেছেন। মাহমুদুল হাসানের সাথে একটি মাত্র মহিলা ছিল মহিলা দলের, তার নির্বাচন 6বার করেছে সমস্ত ভাইদের সাথে। সে কে? আপনারা কি আমার বাইরে এই 6বার জেনারেল মাহমুদুল হাসানকে নির্বাচিত করেছেন? অন্য কোন মহিলাকে দেখেছেন? দেখেননি। আজকে আমার যাত্রা শুরু হয়েছিল আমি যখন ক্লাস 7-এ পড়ি 1989 সালে, তখন মেজর জেনারেল মাহমুদুল হাসান স্বরাষ্ট্রমন্ত্রী হিসাবে সন্তানের মতো করে আমাকে সে বুকে টেনে নিয়েছিল। সন্তানের মতো করে রাজনীতি কি আমি বুঝি নাই, কিন্তু তার কাজ করে গেছি। আরেকটা কথা দিবালোকের মতো সত্য, আমার পরিবারের আমার মরহুম ভাই মতিয়ার রহমান ছিল এই সদরের সাধারণ সম্পাদক, আপনারা সকলে তাকে চেনেন। হামিদ ভাই ছিল সভাপতি। 2011 সালে একটি নির্বাচনের মাধ্যমে আমি মহিলা দলের সভাপতির দায়িত্ব পেয়েছিলাম।
তখন আমার বাসায় সেক্রেটারি যখন নির্বাচিত হব, টাঙ্গাইলের অনেক ক্যান্ডিডেট ছিল, কিন্তু এই রক্সি মেহেদি নামে একটি মেয়ে আমার বাসায় এসে মতিয়ার ভাইকে সহ জেনারেল সাহেবকে অনুরোধ করে এখানে সাধারণ সম্পাদকের দায়িত্ব নেয়। তখন জেনারেল সাহেব তাকে সাধারণ সম্পাদক করতে ইচ্ছুক ছিল না, কিন্তু আমি বলেছিলাম যে না, মেয়েটা আইন পড়তেছে, তাই মেয়েটাকে সাধারণ সম্পাদক হিসাবে নেওয়া যায়। আমি আমার কথাই বলবো, আমার রাজনীতির জীবনের আমি অনেক কষ্ট করেছি, আপনারা 10টা মিনিট কষ্ট করে আমার কথাগুলো মনোযোগ দিয়ে শুনবেন। আমি কে, আমি কোথা থেকে এসেছি, আমি কি করেছি আপনাদের জানা দরকার। তো সেই মেয়েটি মাত্র 3 মাসের মাথায় আহমদ আজম খান আহ্বায়ক হয়ে তিনি সমস্ত উপজেলার সভাপতির কবর রচনা করে একটি পকেট কমিটির মাধ্যমে রক্সি মেহেদি এবং এই নীলুফা ইয়াসমিন খানকে সভাপতি করে টাঙ্গাইলের মহিলা দলের একটি পকেট কমিটি উপহার দেন। যে পকেট কমিটির বিরুদ্ধে আমি সোচ্চার হই এবং সেদিনকে সাধারণ সম্পাদক শিরিন সুলতানাকে আমি হুমকির মুখেই বলেছিলাম, শিরিন আপা অত্যন্ত দীর্ঘ রাজনৈতিক, প্রবীণ রাজনীতিকবিদ এবং বাংলাদেশের ইতিহাসে শিরিন সুলতানার অনন্য এক ভূমিকা রয়েছিল। আমি তাকে বলেছিলাম ইফতার পার্টিতে যে টাঙ্গাইলের কমিটি এভাবে কেন করা হলো, নির্বাচন না করে পকেট কমিটি কেন করা হলো। সেদিন শিরিন সুলতানা আমাকে বকেছিল আমি এত বড় কথা বলি। তারপর যে কোনো ভাবেই তিনি আমাকে তার বাসায় নিয়ে বলেন যে টাঙ্গাইল সম্পর্কে এত কিছু বলা হয়নি, তাই পকেট কমিটি দেওয়া হয়েছে, তুমি চাইলে তুমি এই কমিটির সভাপতি সাধারণ সম্পাদক হতে পারো। সেদিন ম্যাডাম পর্যন্ত তোলপাড় হয়েছিল আমার সেই ন্যায় প্রতিষ্ঠা করবার জন্য, একটা মহিলা দলের কাউন্সিলের কমিটি আনবার জন্য আমি যে কাজটি করেছিলাম, সেদিন ম্যাডাম খালেদা জিয়া পর্যন্ত সে বাণী পৌঁছে গিয়েছিল। তখন আমি শিরিন আপাকে বলেছিলাম, আপা আপনাকে আমি সম্মান করি, কালকে যে কমিটি প্রকাশ হয়েছে আজকে সেই কমিটির রদ বদল হোক আমি চাই না। তখন তিনি আমাকে জড়িয়ে ধরে বলেছিল, টাঙ্গাইল মহিলা দলের সভাপতি সেক্রেটারি দুইটার দায়িত্বই আমি তোমাকে দিলাম, নীলু রক্সি তোমার সাথে থাকবে। তারপর আন্দোলন সংগ্রামের মধ্যে সবচেয়ে বেশি ভূমিকা রেখেছি আমি। যতদিন ঢাকার পল্টনে প্রোগ্রাম করেছি এই 17 বৎসরে, আমার মনে হয় না যে সারা বাংলাদেশ একত্রিত করেও কোনো মহিলা নেত্রী এত বেশি প্রোগ্রাম পল্টনের স্টেজে করে নাই, এত বেশি বক্তব্য পল্টনে দেয় নাই। এই কথাগুলো যদি মিথ্যা হয়, আমার 15-10 বৎসরের প্রোফাইলে সমস্ত প্রমাণ রয়েছে, আমি কোনো মিথ্যা কথা বলবো না। আমি জেনারেল মাহমুদুল হাসানের অভিভাবক মেনে কর্মবীর জেনারেল মাহমুদুল হাসানের অনুপ্রেরণায় রাজনীতি করি। তার পরবর্তীতে তোফাবাই টাঙ্গাইলের সভাপতি হন এবং সাধারণ সম্পাদক হয় আমার আজকের এই ফরহাদ ইকবাল ভাই সাধারণ সম্পাদক হয়েছিলেন। তার পরবর্তীতে একটি মিটিংয়ে 7ই নভেম্বরে প্রকাশ্যে পৌর উদ্যানে এই রক্সি মেহেদী এবং নীলুফা ইয়াসমিন খানের মারামারি সংঘটিত হয়। সেখানে নীলুকে পিটাইতেছিল রক্সি মেহেদী। আমি আজকে সত্য কথাই বলবো, যখন আমার নেতাকে অপমান করা হয় কিছু মেসেজ আপনাদের জানা দরকার। প্রকাশ্যে সেই মারকে আমি ফিরেছিলাম, আর 17টা ছবি আমার রক্সিকে মারার সম্মানিত মহাসচিবের কাছে জমা দেওয়া হয় আমাকে বহিষ্কার করবার জন্য। সেদিন টাঙ্গাইল থেকে বাসে বাসে লোক সেটাকে প্রতিহত করার জন্য ওই মহাসচিবের অফিস টাঙ্গাইলের লক্ষ লক্ষ নারীরা সেদিন ঘেরাও করেছিল। তারপর মহাসচিব যখন আমার ইন্টারভিউ নিল কি ঘটনা ঘটেছিল, তখন ডক্টর মাননীয় চেয়ারপারসন খালেদা জিয়ার সাথে কথা বলে টাঙ্গাইলের একটা নির্বাচনের ব্যবস্থা করেন। যে নির্বাচনে ডক্টর মঈন খানকে প্রতিনিধি করে টাঙ্গাইলের সমস্ত সংসদীয় আসনের এমপি এবং তৃণমূলের সমন্বয়ে একটা নির্বাচনের ব্যবস্থা করে দেন বেগম খালেদা জিয়া, এবং বলেছিল তুমি কি এই সময়ে চেয়ার পাবে, এই সময়ে মাঠ পাবে, কিভাবে নির্বাচন হবে। আমি নির্বাচনের তারিখ পেয়েছিলাম যে পরবর্তী কার্যক্রম করব। সেখানে এই মহিলাদের অনেক তার সম্মুখীন হয়েছি। এই সজিদাবাদী মহিলা সেদিন এই সুলতান সালাউদ্দিন টুকুর বড় ভাই তোফা ছিল সভাপতি, তখন সে তোফার দিকে ছিল, তোফার দিকেই ছিল। সেই নির্বাচনে কিন্তু সেদিন পৌর উদ্যানের মাঠে প্রমাণ হয়েছিল প্রথম কেন্দ্রীয় কমিটির সভানেত্রী আফরোজা আব্বাস এবং সুলতান আহমেদ এই টাঙ্গাইলে এসেছিলেন। টাঙ্গাইলে সেদিন ডক্টর মঈনের সাথে সমস্ত সংসদীয় আসনের নমনীরা সেখানে উপস্থিত ছিল। সেখানে একটি নির্বাচন সেদিন হয়েছিল। সেই নির্বাচনে ওনারা কিন্তু 2 ভোট পেয়েছিল মমতাজ করিমের সাথে প্রতিদ্বন্দ্বিতা করে। এই একটি নির্বাচনে বিপুল ভোটে আমি জয় লাভ করে সেদিন আমার শখ ছিল যে মহিলা দল করেছি, সদর থানার সভাপতি ছিলাম, সিনিয়র ভাইস প্রেসিডেন্ট ছিলাম জেলা মহিলা দলে। এবার আমি সেক্রেটারির একটা উল্লেখযোগ্য পদ অলঙ্কৃত করে সভাপতির দায়িত্ব পালন করব পরবর্তীতে। সেদিন কিন্তু সেখানে আমি 10% ভোটে এবং পৌর দলের সমস্ত হাতের ভোটে আমি সেক্রেটারি নির্বাচিত হই। তারপরে পরিক্রমায় আন্দোলন সংগ্রামে প্রত্যেকটা আন্দোলনে আমি মহাসচিবের হাতটি ধরে, সুলতান আহমেদের হাতটি ধরে, আফরোজা আব্বাসের হাতটি ধরে বাংলাদেশের অগণিত আন্দোলন সংগ্রামে আমার এই টাঙ্গাইলে শত শত মহিলা দল নিয়ে সুলতান সালাউদ্দিন টুকুর অনুপ্রেরণায় আমি কিন্তু আন্দোলন সংগ্রাম করে গিয়েছি। বাংলাদেশের যদি মহিলা দলের একটি মিছিল দেখাইছে, তাহলে কিন্তু আমার টাঙ্গাইলের মহিলা দলের মিছিলটাই দেখাইছে সারা বাংলাদেশে।
আমি কোনো মিথ্যা কথা বলছি না। তারপরে এই নেত্রীরা যখন এই দুর্দিন আসলো, অনেক দুঃসময় আসলো, তখন কিন্তু যিনি আজকে টাঙ্গাইলের মেয়ে দাবি করেন, যিনি আজকে ফরহাদ ভাইকে নমিনেশন দেন, ফরহাদ ভাই অত্যন্ত সম্মানিত একজন নেতা, আমরা কোনো নেতাকে ছোট করে দেখব না। তিনি রাজনীতিতে শ্রম দিয়েছেন, সবাই রাজনীতির জন্য করেছেন, কিন্তু একজনের প্রশংসা করতে গিয়ে আরেকজনের অস্তিত্ব যদি বিলীন করে দেয় তাহলে সেটা সত্যি কথা না। আর মিথ্যা দিয়ে দিবালোকের মতো সত্যকে ডেকে রাখা যায় না। আপনারা যেমন 6 বারের নির্বাচনে নীলু রক্সিকে দেখেননি, তেমনি এই সুদীর্ঘ আপনাদের সেই ইয়ে থেকে 28 অক্টোবর থেকে 7ই জানুয়ারি পর্যন্ত একদিনও এই নীলু রক্সি রাজনীতির মাঠে ছিল না। তারা টাঙ্গাইল তো দূরের কথা, একটা পকেট কমিটিতে আবার যখন আজম সাহেব দ্বিতীয়বারের মতো তৃতীয়বারের মতো এই নীলুকে সভাপতি করলো, তখন তার ইমানি দায়িত্ব ছিল রাজপথকে থেকে এই দেশের মানুষের গণতন্ত্র ফিরিয়ে আনার জন্য আন্দোলন করবার। কিন্তু তিনি কোনো না কোনো অজুহাতে ইন্ডিয়াতে গিয়ে 3 মাস জীবনযাপন করলেন আন্দোলনের সময়। আর কোন গুহায় এই রক্সি মেহেদী লুকায়িত ছিল আমার জানা নাই, তার মুখ কখনো দেখি নাই। যখন রাস্তায় পুলিশ থাকে নাই, যখন রাস্তায় সন্ত্রাস মুক্ত থাকছে, আওয়ামী লীগ মুক্ত থাকছে, তখন কিন্তু এরা রাজপথে এসেছে। আমার কথাগুলো যদি মিথ্যা হয় তাহলে প্রমাণ করতে হবে যে সেই সময়ে তাদের প্রোফাইল থেকে কোন আন্দোলনের ছবি ছাড়া আছে, সেই সময়ে তাদের প্রোফাইল থেকে কোন ভিডিও ফুটেজ আছে, কোন ছবি আছে, দেখাতে হবে তাদেরকে। আরেকটি কথা বলতে চাই, বারবার ঘুঘু তুমি খেয়ে যাও দান, এইবার ঘুঘু তোমার দিতে হবে প্রাণ। যখন গণতান্ত্রিক অগণতান্ত্রিক ভাবেও অবৈধ কমিটি তারা স্বীকৃত পায়, যখন গণতন্ত্র আসে প্রতিষ্ঠা করার জন্য যে লং টাইম সংগ্রাম করলাম, আন্দোলন করলাম, এখন গণতন্ত্রের মঞ্চেও তারা নেত্রী হবার যায়। আজকের মঞ্চ কি জনতার মঞ্চ, তাই তো? জনতার মঞ্চে এসে প্রমাণ করে দেয় নীলুফা ইয়াসমিন খান, রক্সি মেহেদী, আপনার সাথে আমার কম্পিটিশন ছিল যে একটা অবাধ সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে আমি মহিলা দলের সভাপতি হব, কিন্তু সে সুযোগ না দিয়ে একটি পকেট কমিটি আজম সাহেব করেছিলেন, যেখানে রক্সি মেহেদী সভাপতি ছিল এবং নাজমা পারভিনকে সাধারণ সম্পাদক করা হয়। সেই কমিটি আমার প্রিয় নেতা নির্বাচনে না হওয়ার কারণে এবং সুলতান আহমেদ সেই কমিটি ভেঙে দেয়। পরবর্তীতে বলা হয় একটি সুষ্ঠু অবাধ নির্বাচনের মাধ্যমে টাঙ্গাইলের মহিলা দল গঠন করা হবে। কিন্তু দুঃখজনক হলেও সত্য, আমার প্রাণপ্রিয় অভিভাবক Sultan saluddin tuku যখন জেলে যান, যখন বাংলাদেশের নেত্রী, সেই দুর্বল নেত্রী সুলতান আহমেদ ফোন করেছে, হাসিনাকে খালেদা জিয়াকে জেলে বলে দেওয়ার কথা বলেছিল, তখন হুঙ্কার ছেড়ে যে নেত্রী শেখ হাসিনার গালে গালে জুতা পিটা করেছিল, সেই মহান নেত্রী সুলতান আহমেদকে সেই কথার জন্য এই ফ্যাসিস্ট হিটলার হাসিনা জেলে পড়ে দেয়, তাকে রিমান্ড করা হয়, তাকে মৃত্যুর মুখোমুখি করা হয়। আর সেই সুযোগে আবার কাকতালীয় ভাবে টাঙ্গাইলের একদিনের মধ্যে হেলেন জেরিন খানকে মৌখিকভাবে সাধারণ সম্পাদক করে এই আহমদ আজম খানরা, এই ফরহাদ ইকবালরা আবার টাঙ্গাইলের আরেকটি পকেট কমিটি উপহার দেন। সেদিন কি মহিলারা সুলতান আহমেদের জন্য বিক্ষোভ করা উচিত ছিল? কিন্তু বিক্ষোভ না করে শুধু কয়েক ঘন্টার ব্যবধানে সর্বপ্রথম এই আজকের আমার এই অগ্নিকন্যাদের দামিয়ে রাখার জন্য টাঙ্গাইলের অনৈতিকভাবে অবৈধভাবে একটি মহিলা দল উপহার দেওয়া হয়, যেটা টাঙ্গাইলের জনগণ মেনে নেয় না। পরবর্তীকালে সেই মহিলা দল সুলতান আহমেদ জেল থেকে বের হয়ে অবৈধ ঘোষণা করে এবং সেই মহিলা দলকে নিষিদ্ধ ঘোষণা করে। তারপরে কিন্তু আফরোজা আব্বাস বাবি কোনো প্রত্যাহার করা হলে এই মর্মে কোনো চিঠি দেওয়া হয় নাই। কিন্তু বিগত দিনে আপনারা দেখেছেন এই মহিলারা সব সময় পুলিশ দেখে পালিয়ে থেকেছে। এই মহিলারা কখনো দুর্দিনে রাজপথে আসে নাই। যখন শান্ত হাওয়া এসেছে তখন তারা সুন্দর করে সেজে গুছে এই মঞ্চ অলঙ্কৃত করেছে। আর আমরা শত চেষ্টা করেও এই মহিলা দল নিয়ে, এই টাঙ্গাইলের জনসাধারণ মহিলাদের নিয়ে, শত শত মহিলাদের নিয়ে টাঙ্গাইল তথা ঢাকা রাজপথ এই ফ্যাসিবাদী হাসিনাকে হটানোর জন্য সংগ্রাম করেছি। তখন আমাদের নামটা পর্যন্ত এই সাধারণ সম্পাদক ফরহাদ ইকবাল ঘোষণা করেনি। রাজনীতি কি কারো বাপ দাদার সম্পত্তি? আজকে বলতে চাই ফরহাদ ইকবাল ভাই, আপনি পরিশ্রম করেছেন, আমরা পরিশ্রম করেছি। 6 বার জেনারেল মাহমুদুল হাসানকে নির্বাচিত করার জন্য আপনারও ভূমিকা ছিল, আমারও ভূমিকা ছিল, অনেকেরই ভূমিকা ছিল, কিন্তু এই মহিলাদের কোনো ভূমিকা ছিল না। এরা কোথায় ছিল? আজকে তারা টাঙ্গাইল 17 নং ওয়ার্ডের বাসিন্দা হতে চায়। 16 সালে যখন আপনার এই 23 সালে 22 সালের ডিসেম্বরে 3 তারিখে যখন এই অনৈতিক অবৈধ মহিলা কমিটি করা হয়, সেই দিনই কিন্তু 10ই ডিসেম্বর গুপিবাগের যে একটা মহাসমাবেশ করা হয়েছিল, শত শত মহিলাদের নিয়ে অশ্রুসিক্ত মন নিয়ে সেদিন কিন্তু সেই গোপীবাগের মাঠকে আমি অলঙ্কৃত করেছিলাম। আমার প্রিয় নেতা সুলতান সালাউদ্দিন টুকুর ফেস্টুন আমার হাতে ছিল, টুকু ভাইয়ের মুক্তি চাই। শত শত লোক কিন্তু সেই ফেস্টুনা সেদিন ফলো করতেছিল। তারপরে কিন্তু আমি থেমে থাকিনি। তারপরে সুলতান আহমেদের জামিন হলো। পরবর্তীতে আমাকে বহিষ্কার করবার জন্য আপনারা অনেক পায়তারা করেছেন, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন আমি পরিশ্রম করেছি, আমি টিকে আছি। আজকে অনৈতিক ভাবে যারা কাজ করেন তারা টিকে থাকতে পারেন না, যে কোনো দলেরই হোক। আজকে শেখ হাসিনার বিদায় হয়েছে, এই দলের মধ্যে কোন যোগ্যতা নিয়ে বারবার পকেট কমিটিতে একটি নারী নেতৃত্ব আসে, তার কি যোগ্যতা আছে? সে কি রাজনীতি করেছে কখনো? সে কখনো রাজনীতি করে নাই। আমার এই 12টা উপজেলা প্রমাণ হচ্ছে, এই 12টা উপজেলার প্রত্যেকটা সভাপতি, প্রত্যেকটা সাধারণ সম্পাদক এই 17 বছরের অগ্নিরা স্বেচ্ছায় তার কমিটিতে কেউ কিন্তু যায় নাই, সবাই কিন্তু আমার সাথে রয়েছে। কোন লোক পথ এক মাস রাজনীতি করে দেখুক, সে যত বড় নেতাই হোক, তার পিছনে কোনো জনসমর্থন থাকে কিনা। কিন্তু আমি বলবো, আমার এই মহিলা দলরা পদ পদবি পেয়েও কিন্তু আমাকে ছেড়ে যায় নাই, এদেশের জনগণকে ছেড়ে যায় নাই, জিয়া পরিবারকে ছেড়ে যায় নাই, খালেদা জিয়াকে ছেড়ে যায় নাই, তারেক রহমানকে ছেড়ে যায় নাই। আজকে যে কথাটা বলতে চাই, সম্মানিত চেয়ারম্যান, আজকে জনতার মঞ্চ হয়েছে। আপনাকে ভালোবেসে এই দেশের 18 কোটি মানুষ আজকে রাজপথে নেমে এসে এই ফ্যাসিস্ট হাসিনাকে বিদায় করেছে, অনৈতিক অবৈধ সরকারকে বিদায় করেছে। কিন্তু কি পুরস্কার আমাদেরকে দিবেন? কিভাবে আমাদেরকে আপনি আশ্বস্ত করবেন? আমরা যারা আন্দোলন করেছি, আমরা যারা সংগ্রাম করেছি, তারা কেন পদ পাই না? আপনি এর সঠিক বিচার করবেন। টাঙ্গাইল জেলা মহিলা দলের বিচার আমি এখান থেকে প্রার্থনা করছি। যারা যারা আমার সাথে ছিল সংগ্রামী জীবনে, আপনাকে ভালোবেসে, আপনার আদর্শকে ভালোবেসে যেসব নারী নেত্রীরা জীবনের তাজা রক্ত রাজপথে বিলীন করে দেওয়ার জন্য আপনি হয়ে এই 24-এর স্বাধীনতা ফিরিয়ে এনেছে সুলতান সালাউদ্দিন টুকুর নেতৃত্বে, তাদেরকে আপনি কি উপহার দিবেন? বারবার এই অনৈতিক ভাবে একটা সিন্ডিকেট তৈরি করে যারা এই পদ ব্যবসা করলো, যারা পদ পদবি বিক্রি করলো এবং ঘরের কোনা থেকে কবর থেকে টেনে এনে পদ পদবি ছিল, তাদের জায়গা আপনি কোথায় দিবেন? আর যারা জিয়া পরিবারের জন্য লক্ষ লক্ষ জনগণ মা বোনরা রাজপথে রক্ত জোগাইল, তাদেরকে আপনি কিভাবে মূল্যায়ন করবেন? জনাব চেয়ারম্যান, আজকে ব্যর্থহীন কণ্ঠে আরেকটি কথা আমার এই প্রিয় দান্না ইউনিয়নে দাঁড়িয়ে বলতে চাই। রাজনৈতিক প্রেক্ষাপটের দুর্দিনে যতগুলো আন্দোলন করেছি, সব ভিডিও ফুটেজ আমি আপনার হোয়াটসঅ্যাপে দিয়েছি। এই আন্দোলন সংগ্রামে কে মাঠে ছিল আর কে মাঠে ছিল না, প্রতিনিয়ত আমি আপনার হোয়াটসঅ্যাপে পাঠিয়েছি। আমি এডভোকেট মমতাজ করিম 23 সালে যখন ভাসানীর ওফাত বার্ষিকী এসেছিল, তখন কিন্তু ভাসানীর মাজারে কেউ ফুল দিয়ে তাকে শ্রদ্ধা নিবেদন করে নাই। জেলা বিএনপি কিন্তু সেদিন ফুল দিতে চায় নাই। সেদিন ভাসানীর প্রিয় দরিদ্র শালুবাই ছিল জেলে, সেদিন আমার প্রিয় অভিভাবক Sultan saluddin tuku ছিল জেলে। সেদিন কিন্তু আমি আমার মহিলা দল নিয়ে এই পেকুয়া বাহিনী, আওয়ামী সন্ত্রাসী, এই ছোট দলি বড় দলির সামনে বিশাল এক মিছিল নিয়ে আমি আধা ঘন্টা সেখানে মাজারের ভিতরে মোনাজাত করেছিলাম। আমার ভিডিও ফুটেজ আমি আপনাকে পাঠিয়েছিলাম। প্রিয় নেতা, আজকে দলের ভিতরে কাদা ছোড়াছড়ি করতে চায় না। আজকে আপনার জন্য আবার বিএনপি সরকার গড়ে দেওয়ার জন্য আমি কথা দিচ্ছি, আমার জীবনের শেষ রক্তবিন্দু দিয়ে হলে প্রতিটি মহিলাকে নির্বাচনমুখী করে ইনশাল্লাহ বিগত দিনে ধানের শীষের বিজয় করব। এটা হচ্ছে আমার ওয়াদা। আমি কোনো পদ পদবি চাই না, আমি এমপি হতে চাই না, কিন্তু আমি আমার ইমানি দায়িত্ব পালন করতে চাই। আর এই সদর লালন করেছে জেনারেল মাহমুদুল হাসান। জেনারেল মাহমুদুল হাসানের কাছে আমার চেয়ে প্রিয় যদি কোনো নেত্রী থেকে থাকে তাহলে সেটা ছিল শয়তান। কোন নেত্রী সেখানে ছিল না, একমাত্র আমরাই ছিলাম রাজপথে, আমরাই জেনারেল মাহমুদুল হাসানকে নির্বাচিত করেছি। তাই এই টাঙ্গাইলের মানুষের হৃদয়ের খোরাক কি, টাঙ্গাইলের মানুষের কি চায়? এই সদর আসন একটা জনপ্রিয় আসন, একটা ইম্পর্টেন্ট আসন। এই আসনে যোগ্য নেতা সুলতান সালাউদ্দিন টুকু ভাইয়ের বিকল্প কেউ নাই। অতি সত্বর সুলতান সালাউদ্দিন টুকু ভাইয়ের নমিনেশন ঘোষণা দেওয়ার জন্য আমি এই মঞ্চ থেকে আপনার কাছে আকুল আবেদন করছি। জনমনে আপনি স্বস্তি ফিরিয়ে দেন এবং আমরা আপনাকে টাঙ্গাইলের এই ইম্পর্টেন্ট সদর আসন বিপুল ভোটে নির্বাচিত করার আশ্বাস দিচ্ছি এই দায়িত্ব থেকে ইনশাল্লাহ। আপনারা বলেন, হাত তুলে দেখান, সবাই ধানের শীষের পক্ষে থাকবেন, সবাই টুকু ভাইয়ের পক্ষে থাকবেন ইনশাল্লাহ। প্রত্যেকটা মা বোন এক একটা দুর্গ তৈরি করে আপনারা এই স্বাধীনতা 24-এর যে স্বাধীনতা ফিরিয়ে আনতে অজস্র মায়ের বুক খালি হয়েছে, অজস্র মা তার সন্তানকে হারিয়েছেন, বোনেরা তার স্বামীকে হারিয়েছেন। সেই রক্তের বদলা নেওয়ার জন্য আজকে ফারুক ভাইয়ের প্রতিটি রক্তে কণিকার বদলা নেওয়ার জন্য আপনারা ধানের শীষকে নির্বাচিত করবেন ইনশাল্লাহ। আগামী 26শে 20শে ডিসেম্বর আমরা যেন ফারুক হত্যার বিচার পাই, সেই লক্ষ্যে আপনারা কাজ করে যাবেন। প্রিয় বোনের আমার, কথা বললে অনেক বলা যায়, কাদা সুরাসুরি করলে অনেক করা যায়, কিন্তু মানুষ কর্মের মাধ্যমে বেঁচে থাকে। একটা মানুষ রাজনীতি আমরা কিসের জন্য করি? রাজনীতির শেষ কথা হচ্ছে যে আমরা কাজকে ভালোবাসি, কাজকে বিশ্বাস করি। রাজনীতি করে আপনি কি রেখে গেলেন? আজকে ফারুক ভাই কি আপনাদের জন্য রেখে গেছে এবং কি সে অর্জন করেছে, এই দুইটা জিনিসও কিন্তু মানুষের মধ্যে থাকবে। আজকে সন্তান সালাউদ্দিন টুকু সারা বাংলাদেশকে তিলে তিলে সংগ্রামমুখী করে 24-এর স্বাধীনতায় 3-4 জন নেতার মধ্যে কিন্তু অন্যতম ভূমিকা রেখে আজকে আপনাদের গণতন্ত্র উপহার দিয়েছে। আপনারা ভোট দিবেন, এই অধিকার সৃষ্টি করে দিয়েছে। অতএব সুলতান সালাউদ্দিন টুকুর মতো নেতা এই টাঙ্গাইলে নাই। আর জাতীয় সংসদ নির্বাচনে তারেক রহমান যে কোনো আসনে যে কাউকে নমিনেশন দিতে পারে। আজকে যদি আমরা কাদা ছোড়াছুড়ি করি, কে সদরের সন্তান, কে কোথাকার সন্তান, আজকে সদরের সন্তানের যোগ্যতা নাই, কোথায় ধরে নিলাম, তাকে কি আপনারা নির্বাচিত করবেন? আজকে বেশি যোগ্য লোক যে বেশি কাজ যে করেছে, জন্য বেশি যে সংগ্রাম করেছে তাকে আপনারা নির্বাচন করবেন। আর সুলতান সালাউদ্দিন টুকুর বোর উঠান বৈঠক নিয়ে কথা বলা হয়। একটা স্বামীর জীবনের অর্ধেক অংশীদারকে তার স্ত্রী না, তার স্ত্রী। টুকু ভাই জীবনে যত কষ্ট করেছে তার শেয়ার করেছে তার স্ত্রী, তার কষ্টকে ভোগ করেছে তার স্ত্রী, তার কষ্টকে শেয়ার করেছে তার সন্তান। আজকে সুলতান সালাউদ্দিন টুকু এইখানে নমিনেশন পাবে ইনশাল্লাহ টাঙ্গাইলের জনগণের কাছে। তাই ভাবি ওই উঠান বৈঠক করে ভাবি জনগণের চায়। সদরের প্রত্যেকটা মা, প্রত্যেকটা বোন সিম্পি ভাবিকে আপন বোনের মতো করে নিয়েছে। ইনশাল্লাহ আগামী দিনে সুলতান সালাউদ্দিন টুকুর পক্ষে থাকবেন, সিম্পি ভাবির পক্ষে থাকবেন। আগামী দিনে আপনারা মেয়ের পক্ষে থাকবেন, এই ইউনিয়নে সবাই লাবু ভাইয়ের পক্ষে থাকবেন এবং ধানের শীষকে জয়যুক্ত করবেন। আপনারা দীর্ঘ সময় ধরে অপেক্ষা করছেন। আমি যদি কথা বলি 4 ঘন্টায় আমার কথা শেষ হবে না, আমি আমার কথা শেষ করব। প্রিয় বোনেরা, বক্তব্য শেষে আমি এই সুলতান সালাউদ্দিন টুকু ভাই এই উপহার, শীত উপহার আপনাদের লাইনে লাইনে পৌঁছে দিব। লাখু ভাই আছে, শওকত ভাই আছে, আপনারা সবাই বসে থাকবেন।